হবে তো।
বললে আবার লজ্জা পেয়ে যায়।
তোদের ফটো তোলার হবেও না, শুধুই ফটো সেশন, শুধুই ফটো সেশন। যতই ভালো তোলা হোক না কেন তোদের মন ভরবে না। এই দুটো চুন্নি হচ্ছে এরকম, এই যে এই দুটো। এদের কিছু দেখে স্যাটিসফাই হয় না। চল এবার চল, সবাই চলে গেছে, ওরা চলে আসছে, তারপর আমরা যাচ্ছি।
আমাদের চারজনের একই জায়গায় উপস্থিতটা ঠিক এই রকমই হয় যেমনটা তোমরা প্রথমে দেখলে। আর আজকের ভিডিওটা একদমই অন্যরকম হচ্ছে, কারণ আজকে আমরা সবাই মিলে যাচ্ছি একই জায়গায়, আর যেটা আমাদের খুবই আবেগের এবং খুবই প্রিয় একটা জায়গা, যে জায়গায় যাওয়ার জন্য আগে সারা বছর অপেক্ষা করতাম।
Hello everyone, good morning and welcome back to our new video. অনেক দিন পর একটা ব্লগ ভিডিওতে আমি ইন্ট্রো দিচ্ছি, বেশ কয়েক মাস পর। তো যাই হোক, আজ হলো মানডে আর হলো 7 তারিখ, আর আমরা এত সকাল সকাল রেডি হয়েছি because আজ যাচ্ছি, আমাদের একটা ইনভিটেশন আছে, আর সেটা একটু দূরে, আর আমাদের গ্রামের বাড়িতে আমার মামার ছেলে মানে আমার ভাইয়ের পৈতে আজকে। তো সেই জন্য আমরা সবাই মিলে প্রোগ্রাম করেছি যে আজকে যাব। মায়েরা অলরেডি বেরিয়ে গেছে এবং আমরা যেহেতু স্কুটি নিয়ে যাব তো সেই জন্য আমাদের একটু লেট হয়ে গেল। তো চলো যাওয়া যাক, আর সেখানকার ভাইবস তো তোমাদের দেখাবোই, সারাদিন কী কী করছি, কত মজা করছি, আর কারা কারা একসাথে যাচ্ছি সেগুলো সব শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো চলো যাওয়া যাক। আর ভিডিওটার সাথে থাকো।
প্রথমেই আমরা বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম এবং বাড়ি থেকে বেরিয়েই আমাদের এই যে মন্দিরটা রয়েছে এই মন্দিরে প্রণাম করতে গিয়েছিলাম। আর যাওয়ার সময় না আমাদের এই মন্দিরটা পড়ে, আর তখন এই মন্দিরে চলছিল পুজো। যেহেতু আমরা বেরিয়ে যাচ্ছিলাম এবং সারাদিন আর থাকা হবে না, আর ঠাকুরের কাছে আসাও হবে না, তো সেই জন্য একটু প্রণাম করেই বেরোচ্ছিলাম। আর এখানে দেখো ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়েছে, আর ওই যে সামনে আমার ভাই আর দাদা অপেক্ষা করছে। আর আমরা এবার সবাই মিলে বেরোচ্ছি আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। আর পথে কিন্তু দেখা হয়ে গিয়েছিল আমার এক বোন আর বোনের বরের সাথে, ওরাও আমাদের সাথে যুক্ত হয়েছিল। এবং আমরা টোটালি এখন আছি ছজন, আর ছজনের তিনটে গাড়ি। আর কিছুটা যাওয়ার পর আবার আমাদের সাথে জয়েন করবে হচ্ছে আমার বোন আর বোনের বর। তো তোমরা সবাই জানো আমাদের এই গ্রুপটাকে, আর এই গ্রুপটাকে তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, পছন্দ করো আমাদের ভিডিও দেখতে। তো সেই জন্যই কিন্তু আমরা ভিডিও করি। হয়তো ভিডিওতে সবাই একসাথে আসা সম্ভব হয়নি, মাঝে মাঝে যাওয়ার সময় একটু আধটু ক্লিপিংস নিচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলেই। ওই যে দেখো ওখানে আমার ভাই আর দাদা আসছে, ভাই গাড়ি চালাচ্ছিল কিছুটা, আবার কিছুটা সময় দাদা গাড়ি চালাচ্ছিল। আর এদিকে আমরা দুজন রয়েছি, আর ওইদিকে বোন আর আর্য রয়েছে, মানে মনীষার আর্য রয়েছে, আর আমার বোন মানে পারমিতা আর অজয় তো রাস্তায় দেখা হবে। তো এখানে মোটামুটি আমাদেরকে 1 ঘন্টার মতন যেতে হবে কল্যাণী হাইওয়ে ক্রস করে। এই যে মোটামুটি আমরা কল্যাণী হাইওয়ের দিকেই যাচ্ছি। এই রাস্তাটা ক্রস করে গিয়ে আমরা বোনের বাড়ির দিকে যাব এবং সেখান থেকে বোনের সাথে মিট করে নেব। এই জায়গাটাতে যতবারই যাই না আমার খুব ভালো লাগে, এই ব্রিজের এই জায়গাটা ক্রস করতে খুব সুন্দর। আর যতবারই যাই ততবারই আমার ভিডিও করতেও বেশ ইচ্ছে করে।
আর অনেক দিন পর আমরা একটা লং ড্রাইভে যাচ্ছি, আর লং ড্রাইভে যেতে কার না ভালো লাগে বলো? আর ও তো ট্রেনের থেকেও বেশি গাড়ি চালাতে বেশি পছন্দ করে, এবং আমাদের এই গ্রুপটা টোটালি তাই, সবাই ট্রেনের চেয়ে গাড়ি চালাতেই বেশি পছন্দ করে। তো সেই জন্যই এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় আমরা এই জায়গায় দাঁড়িয়ে পড়লাম। আর এই গঙ্গার ওপরে দাঁড়িয়ে আমি যতবারই এই রাস্তা দিয়ে গেছি ততবারই আমি এখানে একটা করে ছবি তুলেছি, আর আজকেও তার অন্যথা হয়নি। সবাই মিলে দাঁড়িয়ে গেলাম, একটু ভিউ নেব আর তার সাথে কয়েকটা ছবি তুলবো। সেই জন্য ভিউটা দেখছো কি অসাধারণ, ওপর থেকে গঙ্গার ভিউটা দেখতে ভীষণই ভালো লাগছিল। আর ওখানে দাঁড়িয়ে না আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, তারপরে বোনরাও রাস্তায় এদিকে দাঁড়িয়ে রয়েছে, আর ওদের জন্য অপেক্ষা করতে করতে আমাদের অনেকটা সময় লেগে গেছিলো।
গলিটাতে
আর ওদেরকে আমরা খুঁজে পাচ্ছিলাম না, মেনলি ওদের রাস্তা আমরা হারিয়ে ফেলেছিলাম। তো ফাইনালি অনেক কষ্টসিষ্ট করে আমরা ওদের দেখা পেলাম এবং ফাইনালি এখন আমরা চলে এসেছি কিন্তু আমাদের একেবারে দিদাবাড়ির সামনের রাস্তাটাতে।
আগেরবার ওখান দিয়ে এসেছিলাম, তো এবার এই দিক দিয়ে আসলাম, বুঝতে পারলে?
আর এই রাস্তাটা এলেই না খুব মনটা কেমন যেন করে ওঠে যে এখানে আমার ছোটোবেলা কাটানো, এই রাস্তা দিয়ে আমি ছোটোবেলায় কত পড়তে গেছি, স্কুল গেছি।
হুম,
আর ওই যে দূরে দেখতে পাচ্ছ যে বাড়িটা সাজানো, সেটাই মামার বাড়ি। তার একটা দুটো বাড়ি আগে আমরা থাকতাম, একটা দুটো পরেই বাড়ি পরেই আমরা থাকতাম। এই রাস্তাটা দেখেই আমার সেই জন্য ভীষণ ভালো লাগছে।
এরকম যাচ্ছে রাস্তা,
আর ভিডিওতে যখন ভয়েস ওভার দিচ্ছি না তখন আরও বেশি যেন এক্সাইটেড হয়ে যাচ্ছি।
সোজা গেলে তো আরেকটা দিদার বাড়ি ঢুকে যাবি। এখানে সবাই আমাদের রিলেটিভ।
অনেক বছর পর এখানে আবার আসা।
এই গলিটায় ঢুকবি, এটা
এর আগেও একদিন ভিডিও আমি ওকে ডিরেকশন দিচ্ছিলাম যে এইদিকে চলো এইদিকে চলো। বাড়ির ভেতরে গিয়ে সেরকম তার কোনো ভিডিও নেওয়া হয়নি। আর এই যে আমাদের শুরু হয়ে গেছে ভিডিও ফটোগ্রাফি, আর এটা তো কন্টিনিউ চলতেই থাকবে আজকে।
আজকে আমরা আবার চলে এসেছি আনন্দ করতে। শুরু হয়ে গেল বাবাল।
আর কোনো জায়গায় গেলে আমি ব্লগিংয়ের থেকে বেশি সেই জায়গাটাকে উপভোগ করতে বেশি ভালোবাসি। আর ওখানে গিয়ে দেখলাম গায়ে হলুদ তো হবে, তার আগে জল ভরতে যেতে হবে। আর আমার না এই জিনিসটা খুব ভালো লাগে, সেই জন্যই দেখো যে মাসিরাও বেরিয়ে গেছে, এবার আমরাও বেরোবো। আর দূরে দেখো অনেকটা চলে গেছে ওরা। আর এরপর তো আমাদেরকে ছুটে ছুটে যেতে হবে, কারণ আমরা রাস্তায় দাঁড়িয়ে অনেকক্ষণ ছবি তোলার পেছনে সময় নষ্ট করেছি। আমাদের তো কোথাও যাওয়া নয়, ফটো ভিডিও চলতেই থাকে। আর চারজন এক জায়গায় থাকা মানে সেই জায়গায় সেখানে সব কিছুতেই আমরা লেট। আর এই যে দেখো আমরা ওখানে গিয়ে কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ কোনো জায়গায় বিশেষ করে ফ্যামিলির অনুষ্ঠানে আমি সেই রকমভাবে সাজগোজ করতে পছন্দ করি। এখানে দেখো আমার বোনও রয়েছে, আর বোন একা নয়, আমরা সবাই রয়েছি। এই যে দেখো সব ঢঙে মিলে আমরা এক জায়গায় হয়েছি।
তোদের ফটো তোলার হবেও না, শুধুই ফটো সেশন, শুধুই ফটো সেশন। যতই ভালো তোলা হোক না কেন তোদের মন ভরবে না। এই দুটো চুন্নি হচ্ছে এইরকম, এই যে এই দুটো, এদের কিছুতেই কেন স্যাটিসফাই হয় না
আমাদের কিছুই ভালো লাগে না, কি করব? কিন্তু সব থেকে বেশি সবকিছু লাস্টে ভালো হয় ওর।
ওর। তাই চল এবার চল, ওরা সবাই চলে গেছে, তারপর ওরা চলে আসছে, তারপর আমরা যাচ্ছি।
আর ওখানে গিয়ে যে কি হয়েছে, আমরা কি কি করেছি সেটা তো তোমরা অলরেডি দেখে নিয়েছো। এটা তো শুধুমাত্র ছোট্ট একটা ব্লগের মাধ্যমে তোমাদেরকে মোমেন্টগুলো শেয়ার করছি। আর এখানে এসে দেখো আমরা খেতেও বসে পড়েছিলাম, খাওয়া দাওয়া শেষে মানে সকালে ব্রেকফাস্টও করেছিলাম, দুপুরে লাঞ্চও করেছিলাম, কিন্তু সেইভাবে প্রপার ওয়েজে আমি ভিডিও নিইনি।
ভাই ভাই ভাই, এই যে হ্যালো করে দাও, হ্যালো।
মাইরে খাইতে দিমু
বাবা,
সিঙ্গার সিঙ্গার
টুকি টুকি, সবাইকে টাটা করে দাও তো, টাটা করে দাও।
টাটা
ওই মিমিগুলোকে টাটা করে দাও, টাটা বলো মিমি, টাটা
বলো টাটা। মুখে বলতে হবে তো।
বললে আবার লজ্জা পেয়ে যায়। আর দিদাবাড়ি এলে এই জায়গাটা আমাদের সকলের ভীষণ প্রিয়। এই জায়গাটা না গেলে যেন দিদাবাড়ি এসেছি সেটা মনেই হয় না। এখানে ফটো ভিডিও শেষে এইবার ফিরতে হবে আমাদেরকে বাড়ি।